Zee চব্বিশ ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। যে খবরের দিকে শুরুতেই নজর রাখবো তা হলো এটিএম এ টাকা তুলতে গিয়ে সর্বশান্ত হচ্ছেন একাধিক গ্রাহক। একেবারে খাস কলকাতার বুকে এটিএম জালিয়াতির কি নতুন নিদর্শন। কলকাতার কিশোর ভারতী স্টেডিয়াম সংলগ্ন এটিএম, আর এখানেই card আটকে গিয়ে বিপত্তিতে পড়ছেন গ্রাহক, আর পরে ফোনে টাকা তুলে নেওয়ার এস এম এস আসছে। কারো পঁচিশ থেকে তিরিশ হাজার, কারো লক্ষাধিক টাকা উধাও। সার্ভে পার্ক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। card সোয়াইপের সময় এটিএম আটকে যাওয়া, তারপর মোবাইলে এস এম এস আসা, অনেক চেষ্টার পরেও card বের করা সম্ভব হচ্ছে না, এরপরেই টাকা তুলে নেওয়ার মেসেজ আসতে থাকে। কিভাবে এমন প্রতারণা সম্ভব খতিয়ে দেখছে পুলিশ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। অয়ন, এই গোটা ঘটনাটা কিভাবে ঘটছে, যারা ভুক্তভোগী কি বলছেন তারা?
বিশেষজ্ঞরা যা বলছেন তা অত্যন্ত চাঞ্চল্যকর শুভদীপ, এবং এক্ষেত্রে সবথেকে বড় প্রশ্ন যে সাধারণ একজন মানুষ তার পক্ষে এই প্রতারণা যে লেভেলে চলছে, যে প্রযুক্তিগত কৌশল ব্যবহার করে এই প্রতারণা চলছে, তার দিশা পাওয়া কার্যত অসম্ভব বলেই মনে করছেন ব্যাংকিং বিশেষজ্ঞরা। কি বলছেন তারা? তারা বলছেন এই সমস্ত এটিএম, এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কোনো এটিএমে কোনো প্রহরী বা সিকিউরিটি গার্ড থাকে না। এখানে মূলত নিরাপত্তার যে নির্ভরশীলতা তা সিসিটিভি ক্যামেরার উপর নির্ভরশীল, এবং এক্ষেত্রে একজন প্রতারক এটিএমে ঢুকছে সশরীরে, এটি কোনো সাইবার প্রতারণা হচ্ছে না, একজন প্রতারক সশরীরে একটি এটিএমে ঢুকছে, যেখানে card সোয়াইপ বা সোয়ালো, সেখানে সে একটা ছোট্ট বক্স বসিয়ে দিচ্ছে, সেটা ভেতরে বসাচ্ছে, এবং তারপর যখন কোনো গ্রাহক সেই কার্ডটার ভেতরে ইনসার্ট করছেন, কার্ডটা অ্যাকচুয়াল যে প্যানেল সেখানে না গিয়ে তার নিচে যে রাখা বক্স, যে বক্স ইনস্টল করা হয়েছে প্রতারকের দ্বারা, সেই বক্সের মধ্যে গিয়ে জমা হয়ে যাচ্ছে, এবং তারপরে কিছুক্ষণ বাদে তিনি বেরিয়ে যাওয়ার পর আবার সেই প্রতারক ঢুকছে এটিএমে, এবং সে ওই কার্ডটাকেই ব্যবহার করে ওই একই অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে আবার বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ যিনি card সোয়ালো করলেন, যিনি বেরিয়ে গেলেন গ্রাহক, অথেন্টিক জেনুইন যিনি গ্রাহক, যার ওটা card, তিনি সেই মুহূর্তে সেখানে নেই, তার কার্ডটা ভেতরে ফেসে রইল। তিনি জানলেন যে card ফেসে গেছে, এই হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বারে ফোন করার গাইডলাইন বা নির্দেশিকা দেওয়া আছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তিনি সেই নির্দেশিকা অনুযায়ী এই হেল্পলাইনে ফোন করলেন, তাকে হেল্পলাইন থেকে বলা হলো যে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু কার্ডটা যে ভেতরে রয়ে গেল সেইটাই কিছুক্ষণ বাদে আবার ব্যবহার করছে ওই প্রতারক, এবং ওই অ্যাকাউন্ট, ওই ফেসে যাওয়া card, সেই অ্যাকাউন্টের টাকা তুলে নেওয়া হচ্ছে। এটা একটা খুব বড় সড়ো প্রযুক্তিগত প্রতারণা, এবং এই প্রযুক্তিগত প্রতারণা ঠেকাতে প্রথমত এই ধরনের যে রক্ষীবিহীন এটিএম, সেখানে অবিলম্বে রক্ষী দেওয়ার দাবি তুলছেন ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত বিভিন্ন বিশেষজ্ঞরা। তার পাশাপাশি তারা যেটা বলছেন, তারা এই মুহূর্তে সাধারণ গ্রাহককে যে পরামর্শ দিচ্ছেন, যদি কোনো এটিএম এর ভেতর এইভাবে card ফেসে গিয়ে থাকে, তাহলে যতক্ষণ না পর্যন্ত ঘটনাস্থলে পুলিশ আসছে ততক্ষণ পর্যন্ত তিনি যেন ওই এটিএম চত্বর থেকে না নড়েন, তিনি যেন কোথাও না চলে যান, এবং চলে যাওয়ার অবধারিত পরিণতি কিন্তু তার ওই কার্ডটা থেকে প্রতারণা হতে পারে।
হুম
এটা তাকে আগাম সতর্ক থাকতে হবে, মাথায় রাখতে হবে। তিনি অন্যত্র চলে যাওয়ার পর যদি সেই জোনটা ফাঁকা বা ফ্রি হ্যান্ড পাওয়া যায়, তাহলে কিন্তু সেখানে প্রতারকরা এই এটিএম এর ভেতর ঢুকবে এবং সেখান থেকে এ ধরনের প্রতারণা হবে।
অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই এই যে গোটা ঘটনাটা ঘটছে সেটা কতটা পরিকল্পিতভাবে ঘটানো হচ্ছে, যার হদিশ পাচ্ছেন না তদন্তকারীরা। পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। আর ব্যাংকিং বিশেষজ্ঞ সৌম্য দত্ত তিনি কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
বিভিন্ন এটিএমে বিভিন্ন রকমের প্রতারণা হচ্ছে। এই ঘটনাগুলো হয় যেখানে নিরাপত্তা কর্মী থাকে না, এবং এটা সচেতনভাবে বিভিন্ন ব্যাংক কর্তৃপক্ষ তারা মনে করছেন সিসিটিভি বসালেই বোধহয় গ্রাহকদের নিরাপত্তা সুনিশ্চিত করা হচ্ছে। এটা কত বড় ভ্রান্ত ধারণা, এটা আরেকবার প্রতিপন্ন হলো আজকের এই ঘটনাটা। প্রতারক যারা বৃন্দ রয়েছেন, চক্র রয়েছে, তারা প্রথমে এটিএমে ঢুকছে যখন কেউ থাকছেন, করে প্রথমে card রিডারের উপরে একটা যে প্রোটেক্টিভ কাভার আছে ওটাকে খুলে দিচ্ছে, খুলে দিয়ে একটা বক্স ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, একটা বাক্স। যে বাক্সে যখনই আপনি কার্ডটা দেবেন, কোনো গ্রাহক দিচ্ছে, সেই কার্ডটা সোজা ওই বাক্সে চলে যাচ্ছে, এবং ওখানে একই সাথে একটা ভিডিও ক্যামেরাও ইনস্টল করে দিচ্ছে। তো কার্ডটা ওখানে দিয়ে তার পিনটা দিচ্ছেন, ওই পিনের ছবিগুলো, ওই যে কি পিন ডিজিটগুলো দিচ্ছেন, সংখ্যাগুলো দিচ্ছেন, সেটা কিন্তু রেকর্ডেড হয়ে যাচ্ছে। যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, হেল্পলাইনের নাম্বারও চেঞ্জ করে দেওয়া হয়েছে। ওখানে একটা হয়তো কোনো কাগজ মারা আছে, এটা যদি একটু ভালো করে আপনারা দেখেন, আমি নিশ্চিত যে হেল্পলাইনের নম্বরটাও চেঞ্জ করে দিয়েছি, যাতে করে প্রতারকরা তারা জানে যে হেল্পলাইনে ফোন করলে হয়তো সঙ্গে সঙ্গে লোক চলে আসতে পারে। এর জন্য একটা দরকার হচ্ছে বিভিন্ন গ্রাহক যখনই দেখবে যে কার্ডটা ভেতরে চলে গেছে, তিনি তৎক্ষণাৎ যেন বুঝতে পারেন যে তার কিন্তু প্রতারণা হতে চলেছে, এবং তিনি কোনো অবস্থাতেই যেন এটিএম থেকে না যান।
তাহলে এভাবেই কি চলছে ব্যাংকের বিভিন্ন এটিএমে এই প্রতারণা? যারা ভুক্তভোগী তারা তো বটেই, এবং এর পাশাপাশি যারা এখনো পর্যন্ত এর খপ্পরে পড়েননি তারাও কিন্তু রীতিমতো উদ্বেগে রয়েছেন। কি বলছেন তারা শোনাবো।
আমার এটিএম কার্ডে আমি টাকা তুলতে গেছিলাম, সাতটা কত আমার এটিএম কার্ডে ঢুকেছে উজ্জীবন ব্যাংকে থেকে। তো আমি টাকা তোলার জন্য গিয়েছিলাম আমাদের সার্ভে ব্যাংকে, ওখানে সার্ভে থানায় যে আমাদের স্টেডিয়াম গেট আছে এটিএম, তো ওখানে তা এটিএম card ঢুকেছি মেশিনে, কার্ডটা অটোমেটিক ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে তারপরে card বেরোচ্ছে না। হেল্প নাম্বার নাম্বার দেওয়া ছিল কাগজে লাগানো, ফোন করলাম, ওনারা বললেন এইসব টিপুন, টিপে কার্ডটা ব্লক করবেন, ডবল ফোর আপনি নাম কোড নাম্বার, সকালবেলা আধার card এসে আপনি ব্যাংকে থেকে আধার card নিয়ে এসে এটিএম card নিয়ে যাবেন। এটা পুরো। তারপরে এসে দেখছি কোনো ওইসব সব ডুপ্লিকেট লাগানো ছিল, মেশিন টেশিন মেশিন টেশিন সব ডুপ্লিকেট লাগানো ছিল, মানে কালো মেশিন এরকম ছোটো, ওটাও সামনেই লাগানো ছিল ওই মেশিনের সঙ্গে, হয়তো চিপ টিপিও লাগানো থাকতে, যেভাবে সিস্টেমে ও কী করেছে যাই না।
কি করে মানে তারপর টাকা কেটে গেল আপনার অ্যাকাউন্ট থেকে?
হ্যাঁ, আমার পঁচিশ হাজার টাকা কেটেছে তিনবারে, পরপর তিনবার পঁচিশ হাজার টাকা।
কত টাকা কাটলো? তিনবারে পঁচিশ হাজার টাকা।
কারোর এরকম হয়েছে?
হ্যাঁ, কারণ দুজনে আছে বলে একজন ওখানে লিখছে,
তাদের কত টাকা করে গেছে?
তা একজনে তো বললো এক লাখ টাকা একটু বেশি, তা উনি এখন থানায় আছেন লিখছে। তা আমার খুব মানে লিভারের প্রবলেম, আমি ডাক্তার দেখাবো, নতুন গাড়ি কিনবো, আমি এইভাবে যে মানে টাকা চলে যাবে আমি ভাবতে পারিনি।
গাড়ি কেনার জন্য টাকা?
ব্যাটারি গাড়ি কিনবো বললে আমি টাকা জোগাড় করে লোন নিয়েছিলাম।
আমাদের মতো বিশেষ করে আমার পঁচাত্তর বছর হয়ে গেছে, তো আমাকে আমাদের তো এইসব নিয়ে খুব একটা বেশি ইয়ে নেই, তবুও মানে এগুলো তো খুব ভয়ের ব্যাপার আর কি।
তবু একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ভারতবর্ষের সব থেকে বড় ব্যাংক,
হ্যাঁ সে তো নিশ্চয়ই। আর এসবিআই আমাদের সব কিছু।
রিয়েলি এটা খুব আতঙ্কের ব্যাপার, আপনাদের শুনলাম তো ভয়ঙ্কর ব্যাপার এটা। তারপর আমাদের তো মানে সিনিয়র সিটিজেন আমরা, আমাদের পেনশনের টাকা রিয়েলি বললেন।
অল্প পেনশনের টাকা, আর বেশিরভাগ পেনশন অ্যাকাউন্ট তো এ ধরনের বড় বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই হয়।
হুম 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 হুম
অন্য কোনো উপায়ে টাকা কি তোলা আপনার সড়গড়, নাকি আপনাকে এটিএম এর ওপরই নির্ভর করতে হয়?
না, আমার জেনারেলি এটিএম এর ওপরেই ওই ব্যাংক ব্যাংকে গিয়ে টাকা তুলতে হবে।
এটা শোনার পর কতটা টেনশন হচ্ছে? না, শোনার পর কতটা টেনশন হচ্ছে?
টেনশন তো হচ্ছে না, একটা ভয়ঙ্কর টেনশন হচ্ছে।
আমার মেয়ে অ্যাকচুয়ালি card টাকা তুলতে এসেছিল, তো মেশিনটা ডিফারেন্ট ছিল অ্যাকচুয়ালি, সামনে দুটো বক্স এক্সট্রা টাইপের ছিল। তো ওখানে যেরকম হেল্পলাইন নাম্বারটা ছিল, তো আমার মেয়ে আবার ওখানে কল করেছে, কার্ডটা জাস্ট সিম্পলি টেনে নিয়েছে। আমার আইসিআইসিআই ব্যাংকের ছিল, বাট বাই মিস্টেক ওকে যখন হেল্পলাইনে কল করেছে, হ্যাঁ, আর বাচ্চারা তো ওরা ঘাবড়ে গেছে অ্যাকচুয়ালি, আমার ইমিডিয়েটলি কল করেছে, কার্ডটা টেনে নিয়েছে।
না, সেটা অসুবিধা নেই, যে কোনো ব্যাংকেরই card আপনি ব্যবহার করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, তারপর টেনে নিল, তারপর কি হলো?
তারপর ওই হেল্পলাইন নাম্বারটা যেটা ছিল সেখানে কল করতে ওনারা বললেন যে সানডে আছে, আমরা এখন কেউ আসতে পারবো না। তারপর সেই আমায় বললো আপনি একটার সময় আমাকে কল করুন, আমি গিয়ে তুলে দেবো।
এটা কবেকার ঘটনা?
সানডে, লাস্ট সানডে, এই সানডে।
এই এই গত আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার আগে মানে আরেকজনেরও card এরকম সেমভাবে ফেসে গেছিলো, তো উনি ফেসে গেছে মানে টেনে নিয়েছে কার্ডটা, কার্ডটা ফুল ইনসাইড, আর বের করতে পারছি না।
হ্যাঁ, এটা তো সোয়ালো card, এটা সোয়ালো machine.
হ্যাঁ, বাট then আমি তখন ইনস্ট্যান্টলি আমার card ব্লক করে দিয়েছিলাম, that's why আমার কোনো মানে পয়সা নষ্ট হয়নি।
হ্যাঁ,
আমাদের মতো বিশেষ করে আমার পঁচাত্তর বছর হয়ে গেছে, তো আমাকে আমাদের তো এইসব নিয়ে খুব একটা বেশি ইয়ে নেই, তবুও মানে এগুলো তো খুব ভয়ের ব্যাপার আর কি।
তবু একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, ভারতবর্ষের সব থেকে বড় ব্যাংক,
হ্যাঁ সে তো নিশ্চয়ই। আর এসবিআই আমাদের সব কিছু।
রিয়েলি এটা খুব আতঙ্কের ব্যাপার, আপনাদের শুনলাম তো ভয়ঙ্কর ব্যাপার এটা। তারপর আমাদের তো মানে সিনিয়র সিটিজেন আমরা, আমাদের পেনশনের টাকা রিয়েলি বললেন।
অল্প পেনশনের টাকা, আর বেশিরভাগ পেনশন অ্যাকাউন্ট তো এ ধরনের বড় বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংকেই হয়।
হুম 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 হুম।
অন্য কোনো উপায়ে টাকা কি তোলা আপনার সড়গড়, নাকি আপনাকে এটিএম এর ওপরই নির্ভর করতে হয়?
না, আমার জেনারেলি এটিএম এর ওপরেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।